দেখো গাইস, কত বড় বড় আম পড়ে গেছে আমাদের গাছের ঝড়ে। আজকে যা ঝড় হয়েছে তাতে আমাদের গাছে কত বড় বড় আম পড়ে গেছে, এক বালতি, দেখো এক বালতি আম পড়েছে, দেখেছো তো? কি করে দেখো আমগুলো পড়ে ফেটে গেছে, কত বড় বড় আম। ভাবছি এগুলো দিয়ে কালকে একটু আচার করে নেব। চারিদিকে জল আর জল, দেখো কিরম ভিজে গেছে।
সো দেখো গাইস, যেই বলা সেই কাজ। কালকে রাত্রে ঝড়ে অনেক আম পড়েছিল, সেই আমগুলো বাপি ভালো করে বেশ সুন্দর করে ধুয়ে এবার বসে বসে কেটে নিয়েছে। বাপির কিন্তু অনেকক্ষণ সময় লেগেছে আম কাটতে। না এগুলো দিয়ে কি বানাবে, গুড় আম। তার জন্য বাপি এখানে নুন, হলুদ, গুঁড়ো লঙ্কা সব কিছু বেশ সুন্দর করে মাখিয়ে নেবে। So hello guys, welcome back to my channel s s arshu লাইফস্টাইলে তোমাদের সবাইকে জানাই আরও একবার welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও মোটামুটি ভালোই আছি। তো চলো আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. তো দেখো এখানে নুনটা প্রায় অনেকক্ষণ ধরে বাপি মাখাচ্ছে, আর বাপি যেই কাজগুলো করে না, একটু বাপির মতন করে পরিপাটি করে করে, নাহলে মানে ওনার পোষায় না আর কি। তো চলো এখানে নুন অলমোস্ট মাখানো হয়ে গেছে বেশ সুন্দর করে। তারপরে এখানে মাখিয়ে দেবে হলুদ। এবার কিন্তু বেশি হলুদ দেবে না, হালকা হালকা হলুদ মাখিয়ে নেবে। আর আজকে সেরকম একটা রোদ ওঠেনি, তবুও এটাকে প্রায় এক সপ্তাহ রোদ খাওয়াতে হবে, তারপরে গুড় আম করা যাবে। তো এটাকে বেশ সুন্দর একটা একটা করে দেখো বাপি কত সুন্দরভাবে হলুদ মাখিয়ে নিচ্ছে। তারপরে আমি বাপিকে বললাম গুঁড়ো লঙ্কা দিয়ে দাও। গুঁড়ো লঙ্কার পরিমাণটা একদম যে বেশিও দেবো, একদম যে কম দেবো তা নয়। আর আমগুলো না কাঁচা অবস্থাতে প্রচণ্ড পরিমাণে টক, তাই একটু বেশি রকমের গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম। যে আপনাদের আম অনুযায়ী মানে কীরকম টক না মিষ্টি আম, সেইভাবে গুঁড়ো লঙ্কা দিতে পারো যারা এই গুড় আমটা করতে চাও। তো দেখো এখানে তোমার গুঁড়ো লঙ্কা হয়ে গেল, নুন হয়ে গেল, হলুদ হয়ে গেল। এবার বাপি বেশ সুন্দর অনেকক্ষণ ধরে এটাকে যেমন মাংস ম্যারিনেট করি আমরা, সেরকম এটাকে ম্যারিনেট করছে। তো আমি একটা নিয়ে নিলাম বাপির কাছ থেকে চেয়ে। তো দেখো এবার এখান থেকে দেখো তোমরা দেখো, দেখে কি লোভনীয় মনে হচ্ছে না, খেতে কিন্তু দুর্দান্ত লাগছিল। আর আমি এটা খাবো বলে সাইডে রেখে দিয়েছি। আর এখানে বাপি চলে যাচ্ছে রোদে দিতে। কোথায় রোদে দিই আমরা জানো তো? ছাগল, তারপরে এই শুয়োরের ভয়ে আমরা রোদে দিই বাথরুমের ছাদের ওপরে। তো দেখো বেশ সুন্দর একটা জায়গা না। আর এই আমটাকে ঢাকা দেওয়ার জন্য দুর্দান্ত একটা জিনিস আছে, সেটাকেও এই দেখো। তো এটা দিয়ে এবার আমরা ওই আমটাকে ঢেকে দেবো। তারপরে আমি চলে যাব ওই আমটাকে খেতে, যে কেমন টেস্ট হয়েছে, তাই না?
তো আমি আর লোভ সামলাতে না পেরে বন্ধুগণ সত্যি দেখো নিয়ে চলে এসেছি। আর এক কামড় দিতে না দিতেই পুরো সারা শরীরে যেন কারেন্ট ঝটকা মেরে দিল, এত টক, কিন্তু খেতেও ইচ্ছা করছে, আবার টকও লাগছে, মানে ছাড়া যাবে না, মিস করা যাবে না ভাই, কি দারুণ যে খেতে। এই বছর না আম মাখাই খাইনি, তাই আমি ভাবলাম এটাই একটু খেয়ে দেখি, টক টক মিষ্টি মানে ঝাল ঝাল নুন নুন, ওফ দারুণ লাগছে, কিন্তু কাঁচা হলুদের গন্ধটা লাগছে না। তো চলো এখানে আমি কাঁচা আম এনজয় করি, আর তোমরা আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব, সরি বন্ধুরা সাবস্ক্রাইব করে যাও। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমাকে বলো কমেন্ট করে। তো চলো এখানে আম টাম খাচ্ছে, বেশ সুন্দর ফুরফুরে হাওয়ায় বসে আমি আম খেয়ে নিচ্ছি। আর এই ভিডিওটা জানো তো 2-3 দিন আগেকার, কিন্তু আমি আজ আপলোড করছি। সো বন্ধুরা, এখন তোমরা যে ভিডিও ক্লিপটা দেখছো এটা হচ্ছে আমি যেদিন মামাবাড়ি থেকে এসেছিলাম তারপরের দিন সকালবেলার। আর জানো দেখো বাড়ির ঘরের অবস্থা কি শোচনীয়, আর আমার রান্নাঘরের অবস্থাটা দেখো, কারণ বাপি একা একা দুদিন রান্না করে খেয়েছে, সেই সব বাসনপত্র, তারপরে ছেলে মানুষ অত কি আর গুছিয়ে কাজ করতে পারে বলো। সেই সব এখন আমাকে গোছাতে হবে, আমাকে পরিষ্কার করতে হবে। আমি দেখে তো পুরোই নাজেহাল যে আমার আজকে কি অবস্থা হতে চলেছে, সেটা শুধু আমি একমাত্রই জানি, কপাল চাপড়াচ্ছি তার জন্য। সো কোনো ব্যাপার না, বাড়ির বউ যেহেতু আমাকে তো ঝটপট সব কিছু করে ফেলতে হবে। তাই আমি চলে এসেছি, প্রথমে রান্নাঘরটা পরিষ্কার করব, তারপর সুন্দর করে ঘর দুয়ার ঝাড় দিয়ে ফেলবো। তো চলো রান্নাঘরে প্রচুর বাসন তোমরা দেখতেই পাচ্ছ, এত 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 বাসন জমেছে না, আজকে আমার মাজতে মাজতে হাত কাহিল হয়ে যাবে। তো কোনো ব্যাপার না, এরকম অনেক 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 বাসন মেজেছি আমি। তো চলো এবার বাসনপত্রগুলো মেজে নেওয়া যাক। আর জানো তো আমি তোমাদেরকে অনেক কথা বলতে চাই। আমি একটা দিদিভাইয়ের ভিডিওতে মানে বলতে শুনেছিলাম যে দিদিভাইটাকেও নাকি দিদিভাই যেরকম যা ভিডিও করে, বাড়িতে যা কাজ বাজ করে, যা কিছুই করে না কেন সব কিছুই আর কি তার ফেসবুক পেজে বলো বা ইউটিউব চ্যানেলে বলো আপলোড করে। কিন্তু জানো তো তাকে অনেক কথা শুনতে হয়। আর তার মতন আমার চ্যানেলটা অনেক, মানে চ্যানেলটা অনেক বড় নয়, তার চ্যানেলটা অনেক বড়, অনেক ভিউজ হয়, তবুও তাকে কথা শুনতে হয় নাকি বাড়িতে যা কাজবাজ করে তাই সব ভিডিও আপলোড করে দেয় এইরকম। হ্যাঁ বন্ধুরা, এই কথাটা কিন্তু আমাকেও শুনতে হয়, সত্যি কথা। পাড়ার কিছু কিছু মহিলারা আছে জানো তো, বলে যে হ্যাঁ ওই বউটা মানে কিছু জানে না বোঝে না, তারাই অ্যাকচুয়ালি বলে যে হ্যাঁ ওই বউটা সব ভিডিও করে, যা করে বাড়িতে কাজকর্ম সব কিছুই ছেড়ে দেয়। সো আমাকে একদিন তো রাস্তায় বলেই ফেললো যে তুমি যা ভিডিও করো সব কিছুই কি তোমার ভিডিওতে ছাড়তে হয়, ফোনে ছাড়তে হয়? আমি বললাম দেখো তুমি হয়তো জানো না আমার একটা ইউটিউব চ্যানেল আছে, আমি সেখানে ব্লগ ভিডিও আপলোড করি। এবার ব্লগ মানে আমি লাইফস্টাইল ব্লগ যদি দিই তাহলে আমি যেটা মনে করি আমি বাড়িতে কি কি করছি না করছি সবটাই তো আমাকে শেয়ার করতে হবে লাইফস্টাইল ব্লগে। তো আমি সেটাই তাকে বুঝিয়ে বললাম, কারণ ওইগুলো বললে না খারাপ লাগে যে তোমরা হয়তো কিছু জানো না কিংবা তোমরা বোঝো না, হয়তো না বুঝেই কথাগুলো বলে ফেলো, কিন্তু তোমরা যখন বলো আমাদের খুব খারাপ লাগে তখন।
দিয়ে এবার এই কথা বলার পরে না তখন আবার ভাবি যে না হয়তো বোঝে না, ওই জন্য এরকম বলে ফেলে। সো কোনো ব্যাপার নেই, তোমরা বলো, তোমরা দেখো, একদিন দুদিন তিন দিন বুঝিয়ে দেবো, তারপরের দিন কিছুই বলবো না, তোমরা বলেই যাবে, আমি শুনেই যাব। সো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর আজকে না আমার অনেক অনেক অনেকগুলো কাজ রয়েছে। আর আরশুর পাপা সকালবেলায় উঠে কাজে চলে গেছে, আর ওর ডিউটি চলে গেছে, মানে আমার একটু অনেকটা মানে ও বাড়িতে থাকলে এটা দাও কি গো, এটা দাও কই গো, এটা দাও, মানে করতেই থাকে, নিজে কিছুই নেবে না নিয়ে। তো চলো এখানে আমি ঘরটা ঝাড় দিয়ে এবার চলে আসলাম বিছানা না। আর বিছানাটা আমার এতটা জঘন্য অবস্থা ছিল কি বলবো তোমাদের, সব কিছু গুছিয়ে, আর আমি তো গুছিয়ে রাখবো, আর বাবান সোনা বেশি বেশি করে দুষ্টুমি করবে আর বেশি বেশি করে ঘর নোংরা করবে, এটা এদিকে ফেলে রাখবে, ওটা ওদিকে ফেলে রাখবে, বলবো বুঝিয়ে, আবার একটুখানি পরে আবার যাকে তাই। তো দেখো আমাদের জানালাটার অবস্থা মানে এতটাই বাজে, তোমাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছিলাম। তো দেখো আর রাত্রেবেলা কী করি, পর্দার ওপর দিয়ে ওই বাবান সোনার ছোট্ট তাঁবুটা দিয়ে কতগুলো করে ইট দিই তার ওপরে, মানে তারপরে জানালাটার পর্দাটা ঠিকঠাক থাকে, না হলে এত ঝোড়ো হাওয়া দেয়, কদিন ধরে তো পরিমাণে বৃষ্টি হয়ে যাচ্ছে, ঝড় হয়ে যাচ্ছে, সেই সময় যা অবস্থা হয় ধারণার বাইরে, জল পুরো ঘরের ভিতরে চলে আসে, ঝাপটাটা পুরো তোষক টোষক ভিজে যায়। আর এখানে আমার তোষক ঝাড় দেওয়ার মতন না ঝাঁটাটা নেই, তাই আমি ভাবছি এবার একটা কিনবো। আর তাই আমি বিছানার চাদর দিয়ে ঝাড় দিয়ে নিচ্ছি বেশ সুন্দর করে। এবারে ওই বিছানার চাদরটা তুলেছি, এবার বিছানার চাদরটা এবার পেতে দেবো। আর আমাদের জানলাটা না সত্যি অনেক দিন ধরে ভাবছি ভাবছি ঠিক করব, কিন্তু কি করা যাবে বলো, গরিব মানুষদের এই হচ্ছে জ্বালা। কিন্তু সব মাসেই ভাবি যে এইটা ঠিক করবো, ওইটা ঠিক করবো, কিন্তু না আর হয়ে ওঠে না। যে পয়সা মানে কি করে আসে আর কি করে যে সংসারে খরচা হয়ে যায় সেটাই আমি বুঝতে পারি না, জানো তো। আজও বুঝতে পারলাম না, এতদিন ধরে প্রায় 7 বছর এই সংসার জীবনে আছি, তাও বুঝতে পারলাম না। তো ভাবি না আজকে না কালকে করব, কালকে করব। সত্যি ভগবান যদি মানে সেরকম আমাদের স্বাচ্ছন্দ্যবোধ সংসার দিত না, তাহলে হয়তো খুব তাড়াতাড়ি এই জানালাটা আমাদের ঠিক হয়ে যেত। এমন কপাল আমার, কি করা যাবে। তো চলো যবে হবে তবে দেখা যাবে। আমার বিছানাটাও এদিকে সুন্দর করে গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর বিছানা গুছিয়ে রাখলে না বেশ সুন্দর একটা আলাদাই ফিল আসে, আর সেখানে ঘুমাতেও বেশ আরাম লাগে। আর বিছানা নোংরা থাকলে, অগোছালো থাকলে ঘুমাতে তো একটুও ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না। তো দেখো আমি বিছানা গোছাতে না গোছাতে একজনের পাকামো শুরু হয়ে গেছে। বাবান সোনা এবার এখানে বালিশ দেবে, ওখানে বালিশ দেবে। আমি বললাম বাবান সুন্দর করে রাখো বালিশগুলো, তার তো কোনো কথাই নেই, না আমি এখানে রাখবো, ড্যাডা এখানে শোবে, মাম্মা এখানে শোবে, বেবি এখানে শোবে। ও এখন বিছানা ঠিক করছে কে কোথায় ঘুমোবে। তো দেখো আমি বিছানা কি গুছিয়ে রাখবো বলো, আমার তো গোছানোর লোক আছে না। কত রকমভাবে দুষ্টুমি করে দেখো, ও কি সুন্দর করে বিছানা গুছিয়ে এবার সব জায়গায় বালিশ দিয়ে এবার ও ঘুমাবে। দেখো কত সুন্দর করে বিছানা করেছে, এবার বাবান সোনা ঘুমোবে। ও মা ঘুমিয়ে ঘুমিয়ে হঠাৎ করে মনে পড়ে গেল, মাম্মি টর্চ বন্ধ, মানে আমি বললাম টর্চ, ও লাইট বন্ধ করতে বলছে। তো দেখো কত বড় হয়ে গেছে বাবান সোনা, একা একাই লাইট বন্ধ করে এবার ঘুমিয়ে পড়বে।
তো দেখো বাবান সোনার ওইদিকে দুষ্টুমি খতম করে এবার আমি তো চলে আসলাম রান্নাঘরে। রান্না করতে করতে এখন প্রায় দুপুর হয়ে গেছে। আর বাবান সোনার হচ্ছে আবদার, ফ্রিজেই অর্ধেক ওয়াটারমেলন ছিল, এটাকে এখন কেটে দাও মাম্মি, ওয়াটারমেলন জুস। আমি বললাম ঠিক আছে বাবা, আমি তোমাকে করে দিচ্ছি তরমুজের জুস। তো চলো এখানে বাবান সোনার যেহেতু ছেলের আবদার, তাই তো আমাকে তরমুজের জুস করে দিতেই হবে। আর আমার বাবান সোনার একটা কি জানো তো, কমলা লেবু আর এই হচ্ছে গিয়ে তোমার মানে তরমুজ, এইসবের না কোনো কিছু ও গোটা খাবে না, কি জানি কেন, ওকে শুধু সবসময় জুস করে দাও। কমলা লেবু কখনো আমি দেখিনি, এতদিন হয়ে গেছে ওর 3.5 বছর বয়স, মানে গোটা খেতে না। ও তরমুজ হোক বা তোমার শুধু খায় হচ্ছে লিচু, আঙুর ফল, এইগুলো কলা, এগুলো গোটা খাবে, কিন্তু এই দুটো জিনিস ওকে জুস করে দিতে হবে। তো কিছুতেই খেলো না, আমি বললাম কেটে দিই পিস পিস করে, না ওকে জুস করেই দিতে হবে। তো অগত্যা কিচ্ছু করার নেই। তো আমি আবার এখানে চলে আসলাম একটু সুন্দর সাজিয়ে গুজিয়ে জুস বানাতে। তো আমি ভাবলাম জুস যখন তোকে একটু বানিয়ে দেবো তাহলে আমিও একটু ভিডিও করে নিই। তো চলো বন্ধুরা তোমরা দেখো, আমি এই জুসের মেশিনটা না অনেকদিন আগেই নিয়েছিলাম, বাবান সোনার জন্যই নিয়েছিলাম, কারণ ও একটু বায়না করে সবসময় জুস টুস খেতে। তাই ভাবলাম চলো ওকে একটু জুস বানিয়ে দেওয়া যাক বেশ সুন্দর করে। আর ও কিন্তু আমাকে একটু জুস দেয়নি। আর এই তরমুজটা এনেছিলাম জানো তো শেওড়াফুলি থেকে, 20 টাকা কেজি। আমি তো শুনে অবাক, আর ওখানে এত এত তরমুজ না, আমি দেখে পুরো পাগল হয়ে গেছিলাম। যার জন্য ওর বাবার সঙ্গে বায়না করে 2.5 কেজি একটা তরমুজ নিয়ে এসেছিলাম। অর্ধেকটা আমরা আগের দিন খেয়েছিলাম, মানে আসার সঙ্গে সঙ্গে আমি কেটে অর্ধেকটা খেয়েছি। আমরা তিনজন, আমি, বাপি, আরশুর পাপা, আরশু। আর এটাকে অর্ধেকটাকে রেখে দিয়েছিলাম। এবার অর্ধেকটা দিয়ে বাবান সোনাকে জুস করে দেবো, আর অর্ধেকটা হচ্ছে গিয়ে, অর্ধেকটা দিয়ে আমরা মানে আমি খাবো কিংবা বাপিকে দেবো একটু, বাপি যদি খায় দেবো। তো চলো এবার এখানটা পরিষ্কার টরিষ্কার করে বাবান সোনাকে সেকে, মানে ওটা হালকা হালকা বীজ আছে ওই জন্য ওটা ছেঁকে আমি এবার বাবান সোনাকে জুসটা দিয়ে দেবো। আর ও তো ভীষণ ফুর্তিতে খাচ্ছে। সো চলো আজকের ভিডিওটা এই অবধি, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে সবাই একটু সাবস্ক্রাইব করে দাও। Tata, bye bye.